আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পেয়ারা বাগানে। আমরা অনেকেই অবগত আছি যে গত রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে মাটি একটু ভিজে ভিজে কাদা। তারপরে একটু দেখতে আসলাম এই যে পেয়ারা খেতে, পেয়ারা বাগান নতুন করে পিপি মারা হয়েছে এই গাছগুলো। টানা দুই মাস বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো লালচে হয়ে গেছিলো, খুলে কিছুদিন খরা হয়, আবার গাছগুলো নতুন রূপ ফিরে পেয়েছে, সবুজ বর্ণের রূপ ধারণ করেছে, দেখতে পাচ্ছি।